কারো যদি শ্বশুরবাড়ি না থেকে থাকে তাহলে শ্বশুরবাড়ির নামের এই দোকানটাতে চলে আসতে পারেন। <laughs> মজা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর অলরেডি আপনারা লোকেশন দেখেই ফেলেছেন যে আমি কোথায় এসেছি। আমি এসেছি উত্তরার যে লাস্ট স্টেশন আছে মেট্রো রেলের ওইখানে। তো ওইখানে নেমেই ছোট ছোট খাবারের স্টল নিয়ে একটা ফুড কোর্ট বানিয়েছে ওপেন প্লেসে। তো প্রথমেই এই তান্দুরি চাটা আমার চোখে পড়লো, যেটা আমার অনেক পছন্দ। তো নিয়ে নিলাম এক কাপ তান্দুরি চা, যেটা প্রাইস পড়েছে পঞ্চাশ টাকা। টেস্টটা দুর্দান্ত একটা টেস্ট। তো চাটা খেয়ে এরপরে চলে গিয়েছি হচ্ছে স্টেশনের সাথেই দেখবেন এই যে মেট্রো ফুড কোর্ট নামে একটা কোর্ট আছে, মানে এখানে ছোট ছোট খাবার স্টল দিয়ে একটা ফুড কোর্ট বানিয়েছে। তো এর আগে যদিও আমি এখানে এসেছি, হয়তো একটা দুইটা স্টলের খাবার খেয়েছি, বাট আজকে ইচ্ছে হচ্ছিল যে পুরো ফুড কোর্টটা ঘুরে দেখব এবং যেটা যেটা ভালো লাগে সেটা সেটা আমি খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল ভিউটা। এখানকার ছোট ছোট অনেক অনেক স্টল আছে। আমি জানি না আপনারা এখানে কে কে এসেছেন, কেউ যদি এসে থাকেন জানাবেন যে এখানকার কোন খাবারটা বা কোন দোকানের কোন খাবারটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানে চটপটি, ফুচকা, এরপর হচ্ছে ফাস্টফুড আইটেম অনেক আছে, পিৎজা, পাস্তা থেকে শুরু করে অনেক অনেক আইটেম আছে। প্লাস ওয়াফেলের একটা স্টল আছে, প্লাস এখানে সি ফুড পেয়ে যাবেন আপনারা। ওইখানে আপনারা দাঁড়িয়ে পছন্দ মতো আইটেম নিয়ে তারপর হচ্ছে আপনাদের সামনেই ওরা একদম ভেজে দিবে, মানে সি ফুডগুলো। তবে সি ফুডটা আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, না হলে আপনাদের পরবর্তীতে বিপদে পড়তে হতে পারে, কারণ এখানে মাছগুলোর প্রাইসটা একটু বেশি মনে হলো আমার কাছে। তো যাই হোক, পুরো মানে ফুড কোর্টটা ঘুরে ঘুরে দেখে এরপরে মনে হলো যে আচ্ছা শুরু থেকেই শুরু করা যাক। তো শুরুতেই, একদম শুরুতে জাস্ট ঢুকেই হাতের বাম পাশে যে স্টলটা আছে সেখানেই আমি একটা খাবার অর্ডার দিয়ে এরপর হচ্ছে পুরো ফুড কোর্টটা আমি ঘুরে দেখছিলাম যে কি কি খাবার এখানে পাওয়া যায়। তো এখানেই দেখতে পাচ্ছেন মানে ছোট ছোট স্টল দিয়ে অনেক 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 খাবার। স্পেশালি সারাদিনে কেমন হয় আমি জানি না, তবে আমি নর্মালি সন্ধ্যার পরে এর আগেও গিয়েছি, আর এখন তো দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু অনেক রাশ ছিল এবং সন্ধ্যার পর আপনি চেয়ার পাবেন না, মানে আপনাকে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো সন্ধ্যার পরে অনেক রাশ থাকে এই জায়গাটা। তো যদি কেউ যেয়ে থাকেন একটু সময় নিয়ে যাবেন, আমি বলবো যে একটু সময় নিয়ে যাবেন। আশেপাশের ভিউটা একটু উপলব্ধি করবেন। আর হচ্ছে খাবার দাবারের জন্য আপনাকে একটু অপেক্ষা তো করতেই হবে, কারণ আপনি খাবার অর্ডার দেওয়ার পরেই দেন ওরা কুক করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক সি ফুডের সমাহার, আপনারা অনেকেই এটা অলরেডি দেখে ফেলেছেন। তো এখানে আসলে <laughs> নতুন করে বলার কিছু নাই। অ্যান্ড লাস্টলি দেখতে পাচ্ছেন আমার চোখ পড়েছে আবার সেই ওই যে দেখতে পাচ্ছেন তান্দুরি চায়ের একটা স্টলে। তো ভাবলাম ঠিক আছে, চা দিয়ে শুরু করেছি, এই চাটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। তো আমি আবার এটার লোকেশানটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে দিয়াবাড়িতে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন ঢুকেই হাতের বাম দিকে যে প্রথম দোকানটা ছিল মেট্রো পিৎজা, ওইখানে আমি এসেছি। তো এখানে আমি অর্ডার দিয়েছি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, আর সাথে অর্ডার দিয়েছি চিজ বেক মিট বক্স। খাবার অর্ডার দেওয়ার পর অনেক অনেকক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, এত একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস চলে এসেছে। এইটার প্রাইস পড়েছে একশো বিশ টাকা। তো প্রাইস অনুযায়ী ফ্রেঞ্চ ফ্রাইসটা অনেক কম ছিল। তো আমি ওনাদেরকে বলেছি যে যেহেতু একশো বিশ টাকা নিচ্ছেন, পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন, তাহলে হয়তো অনেকেই আসবে, অনেকে আপনাদের খাবারটা খাবে। আর সাথে এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি হচ্ছে চিজ বেক মিট বক্স। তো ওরা চিজটা দেয়নি, ওরা জাস্ট মিট বক্সটাই দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাটির একটা যেই মানে চার যেই একটা মাটির কাপ আছে ওটাতে সার্ভ করেছে, জাস্ট কিছুই না। তবে দেখে মনে হচ্ছে আহামরি কিছু, বাট টেস্ট is normal. আর ওরা আগেই বলেছে যে ওরা মিট বক্সে কোনো ফ্রেঞ্চ ফ্রাইস দেয় না, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। তো কেউ যদি চান খেতে পারেন। এরপরে ওয়াফেল খেতে চলে এসেছি ওয়াফেল নাওতে।
নাই। ও হ্যাঁ, এই যে অপর পাশটা দেখেন, এটা হচ্ছে আমাদের ওয়াফেল আইটেম।
তাই না?
ফুড কোর্টে শুধু আমরাই দিচ্ছি।
ওয়াফেল তো ভাবলাম ঠিক আছে, শীতের সন্ধ্যায় একটা মিষ্টি আইটেম তো খাওয়াই যায়, আর সাথে কেন না একটা স্পাইসি আইটেম নিলে কেমন হয়। তো নিয়েছি হচ্ছে একটা চিকেন থাই স্যুপ আর একটা ওয়াফেল। এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি হচ্ছে রেইনবো ওয়াফেল, এটার প্রাইস পড়েছে একশো পঁয়ষট্টি টাকা। ওপরে অনেক ক্রিস্পি ছিল, অনেক পরিমাণ চকলেট চিপস দিয়েছে, আর টেস্ট is অস্থির। কেউ যদি মিষ্টি পছন্দ করে থাকেন তাদের কাছে ওয়াফেলটা ভালো লাগবে। তো মিষ্টি মিষ্টি ওয়াফেল খাওয়ার পরে ইচ্ছে হচ্ছিল যে একটা ঝাল কিছু খাই, আর নিয়েছি একটা চিকেন থাই স্যুপ। এটার প্রাইস পড়েছে হচ্ছে একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা অনুযায়ী থাই স্যুপটার দেখতেই পাচ্ছেন ভেতরে চিকেনের পরিমাণ অনেক ছিল, মাশরুম ছিল, আর হচ্ছে প্রন ছিল।
আর একটা হালকা মানে হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার আসছিল। এত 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 টেস্টি, মানে এখানকার দুটো আইটেম আমি খেয়েছি, দুটো আইটেমই best best best, must try করবেন। তারপরে ভাবলাম যে চটপটি খেয়ে খাওয়ার ইচ্ছা ছিল, বাট পেট অনেক ভরে গেছে, তো যেহেতু ভাবলাম যে চা দিয়ে শেষ করব, তো চলে এসেছি আরেকটা তান্দুরি চা খেতে। আমি জানি না তান্দুরি চা কার কাছে কেমন লাগে, তবে পার্সোনালি তান্দুরি চা আমি পছন্দ করি যদি মানে বানানোটা ভালো হয়। আর এই দেখেন এখানে যেই স্টাইলে বানাচ্ছে এটা আমার একদমই পছন্দ হয়নি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন চাটা যখন জাল করছিল আমি তখনই দেখে বুঝেছি চার কালারটা এমন হওয়ার কথা না। আর নিচে দেখেন ওই যে কাপগুলো পোড়াচ্ছিল আর ওপরে চাটা জাল করছিল, মানে হচ্ছে চাটা খুব ভালোভাবে জাল হয়নি, মানে স্ট্রংলি জাল করা হয়নি। এরপরে যেই কাপগুলোকে পুড়িয়েছে সেটাকে এই চার মধ্যে ইচ্ছা মতন চুবানো হয়েছে, যেটা আমার কাছে দেখে খুব একটা বেশি ভালো লাগেনি, মানে আমার পার্সোনালি ভালো লাগেনি। আমি জানি না কারো কাছে এই আইটেমে তান্দুরি চা, মানে এই সিস্টেমে তান্দুরি চা বানানো কেউ খেয়েছেন কিনা বা কারো ভালো লেগেছে কিনা। আমি অনেক জায়গায় তান্দুরি চা খেয়েছি, তবে এই যে যেই যেই সিস্টেম এরা চা বানাচ্ছে এটা আমার পার্সোনালি ভালো লাগেনি। তো তারপরও খেয়ে, যেহেতু অর্ডার দিয়েছি, খেয়ে দেখি কেমন লাগে। তো এইখানে প্রত্যেকটা কাপ এই যে দেখতে পাচ্ছেন চার মধ্যে একদম সুন্দর করে চুবিয়ে এরপরে এটাকে ধুয়ে আবার সেই চুলায় দিয়ে দিয়েছে। তো আমি এই সিস্টেমটা একদমই পছন্দ করছিলাম না, আর চার কালার আমার ভালো লাগছিল না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার প্রাইসটা। আর আমি নিয়েছি হচ্ছে তান্দুরি চা। এই যে দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা খুব সুন্দর করে দিয়েছে, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, বাট এত সুন্দর সাজিয়ে দিয়েছে। বাট বিশ্বাস করেন আমি এক চুমুক দেওয়ার পর সেকেন্ডবার আমার আর খাওয়ার রুচি হয়নি। মানে চা বলতে আমি জানি না চাটা ওরা কেন এইভাবে বানিয়েছে। তো চা খেয়ে আমার মুখটা পুরাটাই নষ্ট হয়ে গেছে। বাধ্য হয়ে এই শীতের মধ্যে আমাকে খেতে হলো ঠান্ডা ঠান্ডা একটা আইসক্রিম, যেটা খেয়ে আমার অনেক ভালো লাগছিল। এনিওয়ে আইসক্রিম খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই ভ্লগটি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।